এর আগে বিশ্ববিদ্যালয় আমি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম ওই সময় আমি এই কথাগুলো অ্যাড্রেস করেছিলাম। পাশাপাশি এখানে যে কথাটি বলতে চাই যে পাঁচ আগস্টের পরে এখানে সরাসরি কিন্তু কোনো দল পাওয়ারে ছিল না। ফলাফল হিসেবে যেটা হয় যে সবাই আসলে ক্ষমতার ক্রিম খেতে যাচ্ছিল।
জি জি
তাই আমাদের যত ধরনের প্রশাসনিক পদ আছে এখানকার প্রভোস্ট বলি
আপনার বিরুদ্ধেও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ রিসেন্ট তো আছেই, এর আগেও আছে।
সেটার বিষয় আসছি এখানে।
আপনি একটা ওয়াল করেছিলেন, আইডিয়া ওয়াল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে বিভিন্ন প্রভোস্টরা আছে, আমাদের যে প্রশাসনিক পদগুলো আছে, সে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই কিন্তু এখানে উপরে বিভিন্ন রাজনৈতিক দলের রেকমেন্ডেশনের ভিত্তিতেই এই পদগুলোতে নিয়োগ হয়েছে। পাশাপাশি যার ফলাফল হিসেবে আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের যে একটা রাজনৈতিক সংস্কার এবং ছাত্র রাজনীতির একটা নতুন রূপরেখা দেখার কথা, আমরা সেটার আলোর মুখ এখনো পর্যন্ত দেখতে পাইনি। যার কারণ আমাদের শিক্ষকরা আসলে প্রসিড করতে চান না, আমাদের টিচাররা চান এই সমস্যাটা জিয়ে থাকুক এবং এই সমস্যাটা জিয়ে থেকে একটা সেখানে এখানে এই সমস্যাটা জিয়ে থেকে দুইটি দল বা তিনটি দল তারা হচ্ছে নিজেদের মধ্যে ভবিষ্যতে এই ক্যাম্পাসটাকে ভাগ বটোয়ারা করে খাবে।
উমামা, আচরণবিধির বিষয় বলবেন, আপনার বিরুদ্ধে স্পেসিফিক যে অভিযোগ সেটা বলবেন
যার ফলাফল হিসেবে আজকে আমরা ডাকসুর জন্য যখন আলাপ করছি, সেই ডাকসুর টেবিলে আমরা ছাত্রদের ওয়েলফেয়ারের কথা চিন্তা না করে, আমরা ক্যাম্পাসের ভবিষ্যতের কথা চিন্তা না করে এখানে একাত্তর আর চব্বিশের একটা মতাদর্শিক লড়াইয়ের মধ্যে ঢুকে গেছি, যেটা আমাদের জন্য দুঃখজনক। আর আপনি যে কথাটি জিজ্ঞেস করেছেন, আমরা আমাদের প্যানেল ঘোষণা করেছিলাম একুশ তারিখ এবং প্যানেল ঘোষণার পর থেকে আমরা খুবই সতর্ক ছিলাম আমাদের জায়গা থেকে যে আমরা যাতে কোনোভাবেই আরেকজনের জন্য কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না করি। পাশাপাশি অন্যান্য ছাত্র সংগঠনগুলো যারা ছিল, যারা লাইব্রেরিতে গিয়ে হ্যান্ডশেক করে ভোট খুঁজছিল স্টুডেন্টদের কাছে, পাশাপাশি দেখা যাচ্ছে মসজিদ থেকে মুসল্লিরা নামাজ পড়ে বের হয়ে আসার পর তাদের সাথে হ্যান্ডশেক করে গণসংযোগ করছে, সবকিছুই কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কন্ডেম করার চেষ্টা করি। এবং শুধুমাত্র শেষ দিন, যেদিন চব্বিশ তারিখ, সেদিন আমরা যেহেতু আমাদের একটা ইশতেহার লাগবে, যে কোনো প্যানেলের তো আসলে একটা ইশতেহার প্রয়োজন হয়, আমরা আমাদের ইশতেহারের জন্য আমরা একটা ওয়েবসাইটও এখানে তৈরি করছি। আমরা কোনো প্রকার এখানে নিজস্ব প্রচারণার জন্য কিছু করিনি, শুধুমাত্র স্টুডেন্টদের কি কথা, সবার জন্য আমরা একটা উন্মুক্ত
না, কিন্তু সেখানে যে ওয়াল করেছিলেন সেখানে তো আপনাদের ওই প্যানেলের নাম লেখা ছিল, আমি যেটা দেখলাম।
প্যানেলের নাম লেখা ছিল না।
তখন কি জানতেন না যে এটা আচরণবিধি লঙ্ঘন?
ওই সময় আমাদের পক্ষ থেকে আমরা যেটা করছি, আমরা একটা সার্ভে হিসেবে ওই বোর্ডগুলোকে রাখি এবং সার্ভের মধ্যে আমাদের নিজস্ব, আমরা ওখানে এই যে ওয়ালগুলো আমরা রেখেছিলাম সেই ওয়ালগুলোতে আমরা গিয়ে আমাদের নিজস্ব প্রচারণা করা এই ধরনের কিছুই আমরা করিনি। ওয়ালগুলো একটা জায়গায় একটা ছেলে হয়তো দাঁড়িয়ে ছিল, ওই অবস্থায় ছিল এবং স্টুডেন্টরা তাদের নিজস্ব মতামতগুলো লিখেছে। স্টুডেন্টদের কাছে কেউ গিয়ে কিন্তু বলি নাই যে আমরা অমুক পদ করছি, অমুক পদে লড়াই করছি, তমুক পদে লড়াই করছি। এবং এই পুরো যতগুলো ওয়াল ছিল সবগুলো ওয়াল কিন্তু একদমই উন্মুক্ত। স্টুডেন্টরা নিজেদের কলম দিয়েও লিখে দিয়ে গেছে, অন্যান্য যারা প্যানেলগুলো আছে তারাও কিন্তু এই ওয়ালগুলোতে লিখেছে, তারা এই লেখাগুলো পড়েছে, তাদের নিজস্ব আইডিয়াগুলো কিন্তু এখান থেকে জেনারেট করেছে।
আপনার কি এখনো মনে হচ্ছে কাজটা ঠিক হয়েছিল?
আমরা এখানে একটা সার্ভে করার জন্য এই জায়গাটা রেখেছিলাম এবং আমরা আমাদের প্যানেলের কোনো ধরনের প্রচারণার জন্য এই এই ওয়ালগুলো রাখিনি। এই আইডিয়া বুথগুলো আমরা একদমই উন্মুক্ত একটা জরিপ করার জন্য ওখানে রাখি এবং আমরা আমাদের ব্যক্তি প্রচারণা করার মতো কিছুই আসলে ওই জায়গায় প্রেজেন্ট করিনি। শুধুমাত্র কিছু একদমই আননোন স্টুডেন্ট যারা হয়তো এই ইলেকশনে দাঁড়াচ্ছেও না, তারা দেখা যাচ্ছে যে ওই ওয়ালগুলোর পাশে ছিল সাইন পেন নিয়ে দাঁড়িয়ে, তারা সাধারণ স্টুডেন্ট যারা ছিল তাদের কাছে এই সাইন পেনগুলো ফরওয়ার্ড করছিল এবং তারা সেখানে লিখেছিল।
আমি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।